এই যে আমার মা, আর এই যে খাগড়াছড়ির মা আজকে আসছে আমার বাড়িতে, এই যে খালা।
আজকে দুই মা এখানে।
আজকে আমার দুই মা এক জায়গায়। আমার তো কোনো কষ্ট নাই। আমার কষ্ট আছে খালা? আমার মা দুইটা। কি খারাপ কইছি? আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আর হিউজ পরিমাণে বাতাস উঠে গেছে। এখন বাজে বেলা 3টা। 3টা বাজে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। রমজান মাস, সকালবেলা একটু ফজরের নামাজ পড়ে ঘুমাইলে দেখা যায় 10টা 11টা বেজে যায়। আবার গা গোসল করে নামাজ পড়ে বা ফ্রেশ ট্রেশ হইতে দেখা যায় যে বেলা 2টা 3টা বেজেই যায়। এই জন্য আপনাদের সাথে এখন সকালবেলা আর যুক্ত হতে পারি না, এই জন্য দুঃখিত। আসলেই চেষ্টা করি সকালে ওঠার, কিন্তু মনে হয় পারতেছি না এই রমজান মাস। তো যাই হোক, হিউজ পরিমাণে বাতাস, বাড়ি ঘর নোংরা হয়ে গেছে। কিভাবে এই বাতাসে গাছের পাতা ঝরে ঝরে শেষ হয়ে গেছে। আমরা বলি এটা পশ্চিমা বাতাস। আর এই পশ্চিমা বাতাস হলে যেটা হয় সেটা ফসল ভালো হয়, আমের মুকুল যেগুলো সেগুলো ভালো হয়, তারপর হচ্ছে অনেক কিছুই ভালো হয়। যা হোক, মানে গাছগাছালি থেকে শুরু করে সব কিছুরই জন্য ভালো। আর এই সময়টা আগে যারা আমরা দেখছি, এখনকার মানুষ হয়তো কম দেখে, গমের আবাদটা ভালো। গম পেকে যায় এই বাতাসে। এখন তার গম আবাদ করে না, গমের পরিবর্তে এখনকার মানুষ ভুট্টা লাগায়। আগে আমাদের এলাকায় শুধু গম হইতো, এখন ভুট্টা দিচ্ছে। এই যে বাতাস শুরু হয়ে গেল। অনেক দিন থেকে ক্ষেত খামারের দিক যাই না, একটু যাই দেখি কি অবস্থা। আসলেই কি হইল, শাক টাক লাগাইছি সেগুলো কি বড় হইল না ছোটই আছে, একটু গিয়ে দেখা দরকার। আসলে সময় পাই না, চেষ্টা করি আর কি। যে পরিমাণ রোদ উঠছে, হিউজ পরিমাণে রোদ।
আমার এই পাশে করলা লাগাইছে, এ পাশে আবার পটল দিছে। এই যে পটলের, এগুলা হচ্ছে বাণিজ্যিক চাষ, এনারা বিক্রি করে, এগুলা বিক্রি করে, কারণ এতগুলো তো আর খাওয়া সম্ভব না। অনেক বড় একটা পটলের ইয়ে দিছে, পটলের মাথা তৈরি করছে, সুন্দর রোয়া। এই ভুট্টাগুলো আসবে, এটা চৈত্র মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের আষাঢ়ের আগে আগে আসবে, আর এই ধানটাও আষাঢ়ের আগে আগে আসবে। এগুলো সব উঠাইয়া পরে আবার ধান দিবে এই ক্ষেতগুলোতে। এই ধানটাও উঠবে আষাঢ়ের আগে আগে। তারপর আমি শাক টাক দিচ্ছি, সেগুলো আষাঢ়ের আগে আগে উঠে যাবে। উঠে গিয়ে তখন আবার নতুন করে ধান দেওয়া যাবে। এই যে সারি সারি যেগুলো খেতে চলে আসলাম, যেগুলো সারি সারি দেখা যাইতেছে এগুলো হচ্ছে বরবটি, বরবটি গাছ এইভাবে সারি সারি দেওয়া আছে। এখন আর এদিকে লাল শাকও হইতেছে, যেটাতে লাল শাক আছে, পাটের শাক আছে, কিন্তু একটা বৃষ্টির খুবই দরকার। এগুলো বৃষ্টি না হলে তো ভালো হবে না। এই যে লাল শাক, এগুলা একটু বৃষ্টি হলে খাওয়া শুরু করা যাবে, একটু বড় হবে, বৃষ্টির দরকার। এই যে কালো কালো যেগুলা, এই যেগুলা লাল শাক। মাশাল্লাহ, মরিচ গাছে মরিচ আছে, কিন্তু এখনো পুরা ঠানি এগুলা। এই যে অনেক মরিচ ধরছে, অনেক মরিচ। গাছ ছোট কিন্তু মরিচ অনেক। এদিকে সে মিষ্টি কুমড়াগুলা এখনো পাকে নাই অবশ্য, ওই যে ওইদিকেও আছে, পাকে নাই, ওই যে আরো দূরে আছে, ওইদিকেও আছে। কিন্তু মিষ্টি কুমড়া একটা সমস্যা কি, মিষ্টি কুমড়া পচে যায়, পচে পচে যাইতেছে। মোটামুটি বড় আছে। যে বাতাস, হিউজ পরিমাণে বাতাস উঠে গেছে।
যে পরিমাণে বাতাস উঠছে আজকে, যেমন রোদ তেমন বাতাস। এই সময় থাকা লাগতো আম কিংবা বরই।
দেহ তোমাকে আবার উড়ে নিয়ে না যায়,
এই ওইটা নিব না।
পাতলা মানুষ না, শক্তি আছে।
হ্যাঁ শক্তি আছে, শক্ত আছি, তাও তা শক্ত আছি।
বাতাস উঠুক, এই ধুলে দেখো তো, ধুলেতে একেবারে
ধুলা দিয়া বাড়ি একবারে লোট হয়ে গেছে, ধুমার মতো হয়েছে। আমাকে লোকে বাইরে এসে দিয়ে ধুলা উঠতেছে।
কি পরিমাণ বাতাস। একটা বৃষ্টি হওয়ার দরকার, ক্ষেত খামারগুলো একে জ্বলে গেল।
বৃষ্টি হইলে আসলে ভালো, রাস্তাঘাট একেবারে নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি হওয়ার দরকার।
মা ওই পাশে সুপারি কাটতেছে, আর এই পাশে এই যে আমি একটু দিই তরকারি বাইসে তরকারি কেটে নিই, সিম কেটে নিই। মা কিন্তু রোজা আছে, আবার কেউ পাবেন না সুপারি কাটতেছে, খাইবো না।
নেও।
বাতাস উঠছে তো সুপারি খুঁড়তে গেছিল, ওই যে ওই পাশে সুপারি বাগান আছে,
সুপারি কুড়াইতে গেছিলে, পাইছো?
পাই দুই একটা হলে পাই।
থেকে সুপারি নিয়ে আসলো।
দুই একটা সুপারি কুড়ে নি পাও?
হ্যাঁ,
বাতাস যে উঠছে
হ্যাঁ,
ওদিকে নান বাতাস উঠছে তা কি হল?
এই জন্যে
যে বাতাস আজকে না।
এখন থাকার লাগছিল বড়ই না আম।
আজকে কি তরকারি করবে?
এই যে ডালাগুলোর মধ্যে যা যা আছে তাই তাই।
সিম আর বেগুন।
হ্যাঁ
মাছ নাই?
মাছ আছে, মাছ আবার থাকবো না,
মাছ থাকলে তো ভালোই হবো।
মিরকা মাছ আছে। মিরকা মাছ দিয়া মা কয় এই যে ডোবা বেগুন দিয়ে রান্না করি,
মা মিরকা মাছ দিয়ে রান্না করবে।
হ্যাঁ
আর এই সিম,
হ্যাঁ, ভাজি সিম ভাজি, আলু
সিম শুটকি দিয়ে ভাজি করবো,
হ্যাঁ তা ভালো।
দেওয়া লাগবো না,
আলু দিবে।
দুটো ছোট ছোট আলু দিবে।
এই সময় ভাজিটা দিয়ে আবার মানে ভালোই লাগে না?
পানি দেব।
হ্যাঁ
ডাল ভাজি থাকলে ভালোই লাগে।
ডাইল আন দিব,
মাসকালের ডাল রাঁধলে ভালোই লাগে।
সময় হয়তো মাসকালের ডাইল আন্দা যাবো না।
হ্যাঁ, তো চড়া দিন।
হ্যাঁ, তোরা দিন নে।
গুড়া আছে, গুড়া করা আছে কালাই।
এই কয়দিন রোজা ভালো ভালো গেল, আজকে চরণ শিক্ষা দিয়ে ছেড়ে দিল।
কে কি?
আজকে আমি আর কুলে বেরিয়ে পাইনি, এরকম হয়ে গেছে।
তুমি যে আজকে গাটা আসছো বেশি,
খড়ি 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 খুঁটলাম ফের।
এ মুড়া গেল, এ মুড়া থেকে ও মুড়া গেল, ও মুড়া থেকে এসে ফিরিয়ে আনতে গেল।
তিনটার দরকার নেই,
মিরকা মাছটা কাইটে নেই।
সব দেখো।
পারেন না ওই সেটা একবার ভুল করি আর বলে মাছ খাইছেন আর কইয়া লাভ কি?
মাছ কাইটে ধুয়ে নিলাম, এবার সবজিগুলো ধুয়ে নিই।
নষ্ট হয়ে গেছে ঘর ভিজা না।
আহা, এটি তো মেকআপ। এটি চাউলের গুঁড়া শুকাইতে দিছি, আর যে বাতাস একেবারে।
চাউলের গুঁড়ে বাপা আছে।
ধুলে হয়ে গেছে না?
খালি ধুলা হয়েছে।
মাছটা এখন ভালো করে মেখে নেই, মশলা টশলা দিয়ে, মরিচের গুঁড়ে দিয়ে, হলুদের গুঁড়ে, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু সর্ষের তেল দিয়ে দিই, নুন কো
লবণ আমরা টিলা টঙ্ক ফটফড়া ইলা আইয়ে না কই আমি তো দেই না বান্দর টান্দর আইতে অনেক আগে আইছি অন্যায় আম গাছটা যে খানা খাই বাবা হেলা না পরে এটা নামাও ফিরে যাবো না তারে এটা নামাও সরষের তেল দিলে আমরা সরষের তেল আনি না।
তেল দিয়ে দেই, নড়ার মধ্যে তেল দেই। তেল গরম হয়েছে, এখন মাছ দিয়ে দিই।
মাছ ভাজা হয়ে গেছে, নেমে নিতেছি। খুব সুন্দর হয়েছে মাছ ভাজা, কত সুন্দর হয়েছে। বাইগুন তেলানি দেই। মুরগির বাচ্চা তো খুব পাবি দেই যে। পেঁয়াজ কুচি, পানি নাল হয়েছে, এখন বাইগুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিই, পুড়ে দেবো। রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা। তরকারি কষানো হয়ে গেছে, জলের পানি দিই।
দিয়ে দিই। এত চিকন হারে কাটছি। তরকারি বলে ফুটছে, মাছ দিয়ে দিই। ধনিয়ার পাতা দিয়ে দিই।
ফুলের মতো।
তরকারিটি হয়ে গেছে, নামে নিলাম। তেল দিয়ে দিই, নড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তাও তো সম্পদ পারে না,
দিয়ে দিলাম কাঁচামরিচ,
তাও তো মাগের সম্পদ পারে না।
শুটকি দিয়ে দিই। শুটকিটা ভালো হবে তখন করে নিই। রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিব না, এটা ভাজি করবো তো পেঁয়াজ বাটা দিব না, শুধু রসুন বাটাই। হয়ে গেছে শুটকি, এখন তরকারিটা দিয়ে দিই। হলুদের গুঁড়াটা দিয়ে দিই।
মরিচে গুঁড়ো দিবে না? না,
না, এমনি জাল বেশি, কাঁচামরিচ দিছি।
কাঁচা মরিচ।
হ্যাঁ,
ও
বাজি হয়ে গেছে।
ভাজি হয়েছে,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
নামাই নাও, ইফতারের সময় হয়ে গেল।
ইফতারির সময় হইতেছে, আন্দাজ হইতেছে।
আলু
বাজিতে হয়ে গেছে, নেমে
আমরা ইয়ার আলু দিয়ে একটাই বড় বড় দুটো।
মা রান্না করলো, রান্না শেষ হয়ে গেছে মার রান্না। আর বাড়িতে হচ্ছে মেহমান আছে, সেজন্য এখন আমি রান্না করি, গরুর মাংস রান্না করবো এখন মাটির চুলায়।
গরু মাংস রান্না করবে না?
হ্যাঁ,
হোক, রাইতেছি না, সমস্যা নেই।
রাত যখন হয়েছে মেহমান করে দেখাবার পাইলাম না, আল্লাহ বাঁচাইলে কালকে সকালে।
মেহমান করে কালকে দেখাবো না, কোন মেহমান আসলে অঙ্গবাদ কালকের ভিডিওতে স্পষ্ট দেখতে পারবেন।
হ্যাঁ, কোন মেহমান আসলে।
হ্যাঁ,
ওই যে গল্প শুরু হয়েছে।
মা মা গল্প করতেছে না মেহমানদের সাথে? হ্যাঁ করুক।
সরিষার তেল দিয়ে দিই, রাতের বেলা রান্না বাড়া তো
এত তাড়াতাড়ি আছেন দেয় আজকে
ওই তো তালের সময় ওই রকম হয়। আস্ত মশলা দিয়ে দিই, গরম মশলা দিই, দুইটা তেজপাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিই।
তেলানি করে মাংস রান্না।
হ্যাঁ, আজকে রান্না করতে বেশি রাত হইল না, কারণ প্রচন্ড পরিমাণে বাতাস ছিল, আর এই বাতাসের মধ্যে তো মাটির চুলা ধরানো খুবই কষ্টকর আর রিস্ক হয়ে যায়। এই বাতাসে মাটির চুলা ধরানো সম্ভব না, এই জন্য রান্না করতে করতে আজকে রাত হয়ে গেছে। বিকেলে রান্না বাড়ায় বসে পড়ছি, রাত হয়ে গেছে এই জন্য।
লইলেন না, লইলেন গাড়ি খাবেন বলে
বাতাস, এই যে এখনো বাতাস।
এখনো বাতাস আছে, মেঘ মেঘ হয়ে আছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ মশলা ভাজা হয়েছে, এবার মাংস দিয়ে দিই। এবার দিয়ে দিই সব বাটা মশলা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এগুলো আমি সব এক জায়গায় করে নিছি।
তা তুমি রান্না করো, আমি নামাজটা পড়ে আসি।
আচ্ছা, হলুদের গুঁড়া দিয়ে দিই, আদান দিয়ে দিই।
তারাবি এই হেনা আদান দিয়ে দিল না, আমি নামাজটা পড়ে আসি, তুমি রান্না করো।
আচ্ছা, হলুদের গুঁড়া দিয়ে দিই।
এই যে খাওয়া দেখলে তো কি হলো, আপনি আমার কি হন?
বেটার আবার খাওয়া দেবো।
আপনি আমার মা হন না? আপনাকে দেখেনি মানুষ? খাগড়াছড়িতে গেছিলাম মনে আছে, জোসনা রান দিল না,
তুমি না রান্না খিলাইলো।
আপনি রান্না বাড়ি করে খাওয়াইলেন না। এই যে আমার মা, আর এই যে খাগড়াছড়ির মা আজকে আসছে আমার বাড়িতে, এই যে খালা।
আজকে দুই মা এখানে।
আজকে আমার দুই মা এক জায়গায়। আমার তো কোনো কষ্ট নাই, আমার কষ্ট আছে খালা?
হুম হুম না।
আমার মা দুইটা, কি খারাপ কইছি? কিন্তু আমার একটা জায়গার দুঃখ, সেটা হলো যে হেরা থাকে না এই জায়গায়, খাগড়াছড়িতে থাকে।
হুম হুম
পানি।
এই যে আমার বড় মা, আমার বড় মাকে এটা আজকে অনেকেই আমার কাছে জানতে চাইছে যে বড় কে,
হুম।
হুম
কেটা বড় মা? হ্যাঁ, ইনি হলেন আমার বড় মা, আর ইনি হলেন আমার ছোট মা, মানে আমার মা দুইটাই। আর ওটা পেট থেকে হয়েছি, আর এটা হলো খালা।
এডের প্যাটার্ন হয়েছে।
বেটারা দেখছো না।
তো যাই হোক, এই যে খাইতে বসছি এখন রাতের বেলা, তেমন কোনো আয়োজন নাই, গরুর মাংস আছে এই যে এখানে।
বউ ভাত না।
নাজমিন নাও, তুমিও নাও, খায় নেই। এই যে তরি তরকারি আছে, নেন, শরম করে না খালা।
হুম আমি সরকার করি।
হ্যাঁ হ্যাঁ, শরম করা যাবো না।
হুম
আপনি আমাকে টিলে টিলে না ঘুরে নিয়ে নিয়ে মনে আছে?
হুম
হ্যাঁ, লিচু লিচু টিচু
মনে আছে।
লেসু টেসু খামু।
হ্যাঁ খাইলাম।
হুম
লেবু, লেবু নিবে?
আর এখানে খানা চলতে আছে, বেগুন দিয়ে মাছ দিয়া, আর এখানে ওই গরু মুরগির মাংস, গরুর মাংস, তারপরে সিম দিয়ে আলু দিয়া ভাজি করছি,
বিসমিল্লাহ। বেগুন
তুমি নিবে লেবু?
এগুলা।
এগুলোই না?
হ্যাঁ এগুলা খাওয়া চলতে আছে।